পৰিেৱা স্বাস্থ্য বন্ধ কৰি মুখ্যমন্ত্ৰী আমাৰ

বিধানসভায় এসে বিবৃতি দিতে হবে আইন শৃঙ্খলা অবনতি নারী নির্যাতন হিন্দুদের ধর্মীয় কাজ করার ক্ষেত্রে সংবিধান সব ধর্মকে অধিকার দিয়েছে কেবলমাত্র হিন্দুদের উপরে কেন বারে বারে আক্রমণ সাঁতিহার পাঁচটা গ্রামে চোদ্দ তারিখ থেকে ইন্টারনেট পরিষেবা বন্ধ আপনারা কেউ ক্যামেরা নিয়ে যেতে পারেননি ওখানে ধারা একশো এর উত্তর মুখ্যমন্ত্রীকে বিধানসভায় এসে দিতে হবে কোন সোমবার পুলিশ দপ্তরের প্রশ্ন উত্তর হয় না এবং কুড়ি তারিখে বাজেট অধিবেশন শেষ হবে এবারেও গত তেরোবারের মতো মতো এবারেও স্বরাষ্ট্র তথা পুলিশ দপ্তরের বাজেট গিলোটিনে পাঠানো হয়েছে এই বিধানসভায় মুখ্যমন্ত্রী এবং তার সরকারের যে দায়বদ্ধতা তারা মানতে রাজি নন বিধানসভাকে প্রশনে পরিণত করেছেন আমাদের একাধিক এমএলএ কে সাসপেন্ড করেছেন আমরা ভিতরে এবং বাইরে সমানে প্রতিবাদ চালাবো ক্যামেরা নিষিদ্ধ ভিতরে তাই প্রত্যেক রাস্তায় এসে জনগণের কাছে আমাদের কথা বলতে হচ্ছে আজকেও শঙ্কর ঘোষ চিফ উইফ অপোজিশন তিনি সিম্পলি জানতে চেয়েছিলেন যে সাঁতিয়াতে একশো তেষট্টি ধারা কেন সরকার পক্ষের বিবৃতি আমি তো হাউসে থাকলে পুলিশ মন্ত্রীর বিবৃতি বলতাম তো আমাদের বিধায়করা সরকারকে আরো সুযোগ দেওয়ার জন্য বললেন সরকার একটা গুরুত্বপূর্ণ ডিসকানেক্ট আউট অফ নেটওয়ার্ক এবং ধারা একশো তেষট্টি জবাব দিয়ে করবেন না অ্যাসেম্বলিতে কোথায় করবেন কোথায় করবেন জানতে চাইব কোথায় অ্যাসেম্বলির প্রসিডিংস লাইভ স্ট্রিমিং হয় না একমাত্র রাজ্যে পন্ডিচেরিতে হয় গোয়াতে হয় মণিপুরে হয় অরুণাচলে হয় ছোট ছোট রাজ্যগুলো করে এদের লজ্জা নেই ইলেকট্রনিক্স আপনার লাইভ স্ট্রিমিং হয় না কোন বিধায়ক তার এলাকার কথা জনগণের কথা কি বলছেন কেউ জানতে পারে না এমন কি শঙ্কর और भूत भी प्रस्ताव विधायक रहने छिलेन 10 জন তারপরে যে অংশ সেটাও এই স্পিকার অ্যাকচব বন্ধ করে থাকেন তার ডান খোলা বাম বন্ধ আজকেও বলেছেন এগুলো যাবে না যাওয়ার দরকার নেই আগামী কাল বিকেল 3:00 12ইপুরে বিজেপির সাহেব एमएलএ যাবে এই স্পিকার বিমান ম্যানেজার যিনি 12ইপুর থেকে যেতেন ছাপ্মা মেরে তার ইতিহাস কাল ওখানে ও বলবো Power Point अपना ना मेरे को तारीफ से बिठा के रहा ये एक उनको कुछ नहीं उनको तो गेट दिया पटान गेट नहीं निकाल समझिए दो तोरा तुम जाके भी नहीं फांक पाँच आठ तेज जमाव দেখোল <coughs>